بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু। এক মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে কাফফারা সম্পর্কে রমজান মাসে স্ত্রী সহবাসজনিত কারণে যদি জরিমানা যেটা লাগে ষাটটা সিয়াম করতে হয়, যদি না পারা যায় তাহলে ষাট জন মিসকিনকে খেতে দিতে হয়। তো আপনার প্রশ্ন হলো যে ষাট জন মিসকিনকে ওভাবে পাওয়া যেমন মুশকিল, আর অনেক জায়গাতে আছে শুধু মুশকিলই না, একবারে নাকচ, মানে একবারেই পাওয়া যাবে না। তো এই ক্ষেত্রে আমরা এটা বন্টন করে দিতে পারি কিনা অথবা কোথাও দিতে পারি কিনা? জি, সুন্দর প্রশ্ন। এ বিষয়ে ছোট্ট একটা কথা বলি আগে, মাসলাগত কারণেই বলে বলতে হচ্ছে আর কি। এক নম্বর বিষয় হলো, সামনে রমজান আসতেছে, এখন হয়তোবা রমজান আমি একদিন আলোচনা করব ইনশাআল্লাহ, চেষ্টা করব আর কি। সামনে রমজান আসতেছে, বিভিন্নভাবে প্রশ্নের উত্তরগুলো আপনাদের জানা হয়ে যাবে। এক নম্বর বিষয় হলো যে ইচ্ছাকৃতভাবে সিয়াম ভাঙ্গা, যে কোনো কারণে ইচ্ছাকৃতভাবে সিয়াম ভাঙলেই ষাটটা সিয়াম রাখতে হয় না। হাদিসের মাসলাক বা মাসালা দুইটাই অনুযায়ী শুধুমাত্র বৈধ পন্থায় স্ত্রী সহবাসের কারণেই মানুষকে এই জরিমানাটা দিতে হয়। এখানে উল্লেখ করছি যে কোনো ব্যক্তি যদি, allah আমাদেরকে হেফাজত করুক এদিক থেকে, কিন্তু তারপরেও বলছি, কোনো ব্যক্তি যদি অবৈধ পন্থায় যে কোনোভাবেই যদি তার রোজা ভেঙে যায়, সেটা allah আমাদেরকে হেফাজত করুক এবং সেদিক থেকে সেই রাস্তা থেকে আমাদেরকে আমরা যেন সে রাস্তায় কখনো কখনোই না না হাঁটি না হাঁটি। কিন্তু কথা বলা তাই বলতেছে, অবৈধ পন্থায় যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয় অথবা যদি অন্য কোনো কারণেও ইচ্ছাকৃতভাবে খেয়ে ফেলেও যদি সিয়াম ভাঙে, তাহলে তার উপর ষাটটা সিয়াম আবশ্যক নয় বা এই জরিমানা আবশ্যক নয়। এর জন্য সে ব্যভিচারী হিসাবে গুনাহগার হবে আর তার এই সিয়ামটা ভেঙে যাবে, এটা কাজা আদায় করতে হবে। এ বিষয়টা জরুরিয়াতের কারণেই বলে দিলাম। এবং এটাও প্রশ্ন একটা যে এই ষাটটা সিয়াম রাখতে হয় শুধুমাত্র স্ত্রীর সাথে সহবাসের কারণে দিনের বেলায়, এটার কারণেই না আরো কোনো কারণ আছে? যে না, আর কোনো কারণ নেই, একটিই মাত্র কারণ যে এইটা করতে হয়, অর্থাৎ ষাটটা সিয়াম পালন করতে হয় শুধু স্ত্রী সহবাসের কারণে, বৈধ পন্থায় স্ত্রীর সাথে সহবাস করলে। তো এখন প্রশ্ন হলো যে যদি এমনটা হয়ে যায় তাহলে ইয়া হলো, সব সর্বদাই মনে রাখবেন আওলাটা allah রাব্বুল আলামিন quran এর মধ্যে যেটা বলেছেন, যদিও এই বিষয়টা না, বিষয়টা হচ্ছে জিহার সম্পর্কে, এবং জিহার এবং এটা একই জিনিস, মানে একই জরিমানা। তো সবসময় সব আলেমগণ ফতোয়া দেওয়ার সময় দেখবেন সব জায়গাতে ফতোয়া দেওয়ার সময় বলেছেন যে allah রাব্বুল আলামিন প্রথমে যেটা উল্লেখ করেছেন এই বিষয়ের দিকে ধাবিত হতে হবে, চেষ্টা করতে হবে। যখন আমি পারবো না তখন এই পথটা, আর তাহলে ষাটটা মিসকিনকে খেতে দেওয়া। তো ষাটটা মিসকিন আমরা পাবো না, এই জন্য আজ থেকে প্রায় আঠারো উনিশ বছর আগে, সরি আঠারো না আঠাশ বছর, আঠাশ উনত্রিশ বছর আগে লাজনা দাইমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, এবং সেই জিজ্ঞাসাটা করেছিল বাহির দেশ থেকে, যে অনেকেই যারা ওই দেশে থাকে, বিশেষ করে ইউরোপ আমেরিকার কথাই বলা হয়েছে, তো এই দেশে যারা থাকে তারা তো মিসকিন পায় না, এবং তো এই মিসকিনকে খেতে দেওয়া এরকম এভাবে সম্ভব না, তাহলে আমরা কি করতে পারি? তো ওনারা স্পষ্টই ফতোয়া দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ, যে প্রথমে বলেছেন কোনো জামিয়া খাইরিয়া, অর্থাৎ ভালো যে ইসলামিক সেন্টার যেগুলো আছে, যেখানে যার মাধ্যমে এতিম প্রতিপালিত হয়, যাদের মাধ্যমে গরিব দুঃখীদেরকে মূল্যায়ন করা হয়, যাদের মাধ্যমে নৌ মুসলিমদের মুখে হাসি ফোটানো হয় ইত্যাদি যারা আছে, সেখানে দেওয়ার জন্য ওনারা উল্লেখ করেছেন। আর যদি না পারা যায় তাহলে দেশের বাহিরে, অর্থাৎ আমি যেখানে অবস্থান করছি এর বাহিরে, এলাকার বাহিরে হতে পারে, জেলার বাহিরে হতে পারে, অথবা দেশের বাহিরেও হতে পারে, যদি এমন যদি থাকে তাহলে তাদের মাঝেও সেটা বিতরণ করা যাবে। তবে আওলাবিয়া কথাটা সবসময় মনে রাখতে হবে যে আপনার যেটা দায়িত্ব সেটা আপনি পালন করবেন, যে আপনার দায়িত্ব হলো যে এলাকাতে আছে কিনা, যদি না থাকে তারপরে মানে আকরব ফাল আকরব, এরপরে যদি থাকে তাহলে তাদেরকে দিবেন, যদি একবারে না থাকে তাহলে গ্রামে গঞ্জে যারা আছে তাদেরকে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটাই মাসলা। allah আমাদেরকে মানার তৌফিক দান করুন।